মানুষ দেখছি, কিন্তু দেখেন এরকম করে মানুষ দেখছেন না নাই কোনোদিন, বলতে পারুম না। এই দেখেন।
তোমারে দেখছি, তুমি এত ভালো আছো।
এই দেখেন গলার মধ্যে ঠুঙ্গান বান্ধে ঘুরতেছে, এর মধ্যে কি কি আছে?
কাপড় আছে।
আরো কি আছে?
কাপড়, খালি কাপড় আছে।
আর আমার কই? আমারটা?
ওই যে আরেকজন আছে, ও কইতাছে, কয়, আমারটা কই?
হ্যাঁ।
এরা কিন্তু আসলে তো পাগল মানুষ।
হ্যাঁ।
পাগল না?
হ্যাঁ, পাগল তো।
আছে।
এই যে, আচ্ছা, এই কাপড়টা ভিজা খেয়া ভাই?
হ্যাঁ, তিনে
গা ধুলা করছি, সেনাইছি।
এটা দিয়ে গা ধুলা করছো, এটা পিনছো?
হ্যাঁ।
ও, দেন মানুষের কপাল দেন।
হ্যাঁ।
যে কাপড় যে ডুব দিছে, সেই কাপড় যে পিন্দে, ভিজা কাপড় পিন্দে ঘুরতাছে, তাহলে শরীরে হুকাইবো।
হ্যাঁ, শরীরে শুকাইবো।
দাদা, তোমার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি?
হ্যাঁ।
আমার বাড়ি আছে তোমার এটা জালুকবাড়ি।
জালুকবাড়ি?
হ্যাঁ।
জালুকবাড়ি কোন জায়গায়?
জালুকবাড়ি, ডাইরেক্ট জালুকবাড়ি, এটা জালুকবাড়ি।
এটা জালুকবাড়ি?
না।
ডাইরেক্ট জালুকবাড়ি।
আর আমারটা চিনবা?
আর তোমারটা ভাই, তোমারটা?
কোকরাঝাড়।
ওই ভাইয়ের বাড়ি হলো কোকরাঝাড়। এরা দুই বন্ধু না?
দুই বন্ধু।
তো ভাই, আজকে সকালে কি দিয়ে নাস্তা করছো, খাওয়া দাওয়া করছো?
আমরা সকালে নাস্তা করছি, এটা এখানে পোলাও পাই।
এই দেখেন।
হ্যাঁ, পোলাও খাইছি।
আর ওই যে ভাতও আছে।
তারপরে আমরা ভাতও লই আসি, এখানে ভাত লইয়ে বকতে আসি। হ্যাঁ, এটা মেডিকেল ভাত আছে।
এই ভাতটা মেডিকেলে দিয়ে দিছে না?
হ্যাঁ, এটা মেডিকেল দিয়ে দিছে ভাঙা করতে।
দেখেন, এই যে এগুলা মানুষের কি কপাল, ভাত ভাঙ আর জিএমসি মেডিকেলে দিয়ে দিছে। ভাই, এই মান্দার মধ্যে বান্ধা ঘুরতেছে না?
হ্যাঁ।
তুমি আর এখানে দিয়ে
ভাই, তো এগুলা ভাত নষ্ট হবো না, তোমার মধ্যে থাকলে, ওরকম করে থাকলে গেলা?
না, এখন খামু, গরম গরম আছে।
ও, গরম গরম খাবে?
হ্যাঁ, খামু এখন, এটা খাবো। এটা খাই আরো টেনশন নাই আমারে।
ও, আর আজকে আর টেনশন নাই?
টেনশন নাই, কালকে লেগে টেনশন আছে।
তো তুমি এই যে ঠুঙ্গাটা এই গলার মধ্যে বান্ধিছো কে?
এ কাপড় আছে।
ও, কাপড়।
প্যান্টের শার্ট আছে।
ও, প্যান্ট শার্ট আছে। তো এই জায়গায় এই যে বাঁধছো, এত টাইট করে বাঁধে, গলা ঢিলা করে বাঁধো।
না, টাইট নাই, ঢিলা আছে।
ঢিলা আছে না?
হ্যাঁ।
দেন এই যে এগুলার গুয়াহাটির নিয়ম নীতি দেন, মানুষ কত নমুনা মানুষ দেখবেন এই গুয়াহাটির বাজারে।
ইনভাইট করিব, ভালো পাবো।
হ্যাঁ।
হাই ভাই, ভালো, খুশি খুশি।
দাদা, বিয়া বাড়ি করো নাই?
বিয়া বাড়ি করছি, বিয়া বাড়ি করে আর বরবাদ হইছি।
ও, দেখেন, এই যে
বরবাদ হয়ে এরকম আমরা জিন্দেগি ঘুরতে আছি।
দেখেন, দেখেন, মানুষ পরিবারের জন্য কি না হয়।
মাইকি মজা যখন লুটাইছে, তারপরে করুম কি? চলো, কাজ তো নাই নাই, জিন্দেগি তো রহবো, জিন্দেগি আছি তো।
দেন, দেন, মানুষের জীবন এরকম করে মানুষের জীবন ধ্বংস হয়। তোমার পরিবারের জন্য এরকম হয়েছে না?
হ্যাঁ, পরিবার লেগে।
এ লালা জানবো।
পোলা বানাও নাই না?
আছে, চারটা আছে, দুইটা ছোকরা, দুইটা ছোকরি।
তো ওগুলা থিয়া যে তুমি যে ফুটপাতে ঘুরে বেড়াও, ওগুলা?
কি করুম, উপায় নাই, কেন দেখে আজকাল?
ওগুলা
পয়সা না থাকলে আজকাল ছোকরা ছোকরি কেউ বি নাই।
ও, বড় হয়েছে কি ওগুলা পোলাপান?
বড় হয়েছে, সব বড় হয়েছে।
ও, লেখাপড়া করতেছে?
সব লেখাপড়া করে বিয়া বি করে লিছি।
ভাই, তোমার নামটা জানি কি?
আমার নাম?
হ্যাঁ।
আমার নাম গোসপতি।
এ ভাইয়ের নাম গোসপতি, বড়িয়া নাম, সুন্দর নাম।
মিনেশ্বরী।
তাতে ভাই তুমি এই যে বাড়ি ঘর ছাইড়াতে থাকতেছো, ভালো লাগলো না খারাপ লাগতেছে?
কি করবা, ঘর বাড়ি থেকে এটা বাইরে থাকতে ভাল লাগে।
এই ফুটপাতে থাকাই ভালো লাগে না?
হ্যাঁ, ঘরে ডেলি হাই কাজিয়া করে ভাল লাগে না।
দেন মানুষ পরিবারের জন্য কত কষ্ট কইরা, কত কষ্ট মষ্ট কইরা কামাই রোজগার কইরা খাইয়া দেন পরিবারে আরে দেয় আর না, এই পরিবারের জন্য বাড়ি ঘর ছাইড়া দিছে।
এটা বি কই নাই আমি, ওরে আমি ছড়ি নাই। আমি যি বি কামামু ওই জাবড়া সাবড়া চুনাই হলে বি দিব আমি।
এখনো দিয়ে আছো?
হ্যাঁ, দিয়েছি আমি। আমি ঘরে গেলে ও সব আমার দেখতে খুঁজে না কেন, এটা আমি বুঝি নাই। আমার খুশি আমার।
এই যে ভাত এরকম করে কোহন নিয়েছে, গরম গরম ভাত যে বাইরে এনে থিয়ে দিছে।
এটা মেডিকেল থেকে আনছি।
ভাই, এটা করলে ভাত, আমরা ভাই বোন, এটা করলে ভাত, এই আমরা যে খাই।
হ্যাঁ, ভাত আছে।
দেন এই যে মাঞ্জার মধ্যে বেঁধে থিয়ে দিছে, এই যে মাঞ্জার মধ্যে বেঁধে দিছে।
হ্যাঁ, কেউ এটা এখন আমার রাতের রাখবো, রাতের পামু না।
হ্যাঁ, দেন রাইতের চিন্তা করছে।
রাতের চিন্তা আছে আমার।
যে মানুষ দেন কত নমুনার পাগল আছে, দেখেন পাগলের অভাব নাই। কিছুগুলা মানুষ কিন্তু খাওয়া খাইতে দিশা পায় না, দিশা পায় কি ভাই?
এখানে পনির সবজি আছে, মটর আছে, এটা ভাঙা ঘর মেডিকেলতে দিছে।
হ্যাঁ। হ্যাঁ। ভাঙা ঘর জিএমসি তে দিছে না?
মেডিকেল।
GMC medical.
হ্যাঁ।
তো জিএমসি মেডিকেল তুমি ডেলি যাও?
আমি ডেলি যাই। সকালে যাবো ওইদিকে করাইতে করাইতে, তোকাইতে তোকাইতে, তারপরে খানা দানা খায়ে আর মাল ওইদিকে থেকে এদিকে লিয়ে আসুন। বোতল সতল কি পামু।
তাতে বর্তমান তোমার জীবনটা ভালো না খারাপ? সুখী নাকি?
আমার জীবনটা ভালোই আছে।
দেন এর এই যে ফুটপাতে থাকতেছে, ঘুরে বেড়ে খাইতেছে, তাও এর জীবনটা বিরাট সুখী।
সুখী আছি আমি, কোনো বিপদ নাই।
তে মানুষের দেন কত নমুনার সুখ।
এখন স্নান টান করে আসি, হ্যাঁ। দেখো কে কইবো আমারে বোতল চুরি।
না, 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 কেউ কইবো না, কেউ কইবো না।
সব একদম সেন্ট মারতে আছে, হ্যাঁ, শ্যাম্পু লাগায় গা ধুলাই করি, কে কইবো আমারে?
আমি তো ভাবছিলাম না যে তোমার এই যে এটার জন্য, কিন্তু আমি ভাবছিলাম যে
এটা কাপড় আছে, এটা দেখাই দিব, এটা কাপড় আছে।
কাপড় কি কাপড় আছে দেখি?
কাপড় আছে, শার্ট আছে, শার্টটা লেটরা হইব কেলে আমি এটা পিন্ধি নাই, এটা শার্ট।
অ্যাকচুয়ালি তো এই যে।
সুন্দর কাপড়।
আরো কি কি আছে? আরো কি কি আছে?
আর কিছু নাই, এখানে বোতল আছে, লো, এখানে বোতল আছে।
দে, তুমি খাড়াও তো দেখি।
কার্টুন।
দেন, এই যে কিছুই নাই। ভাই, খাড়াও আছে দেখি।
এই যে শার্ট, আমার শার্ট আছে, এত সুন্দর শার্ট লাগাইতে আসি, লাগাই নাই।
এটা থেকে এটা। এই দেখেন, এই দেখেন, এই যে ঠুঙ্গাটা কোনে, ভাতের ঠুঙ্গাটা কোনে বানছে, এই দেখেন।
এই যে ভাতের ঠুঙ্গা আছে।
মারো না।
তো এগুলারে কয় মানুষের জীবন।
এই যে দেখো, কাপড় আছে, কি করুম, স্নান করে।
ভিডিও বানালাম, খারাপ পেলা নাকি?
না, না, না।
খারাপ বানাই ভাই, খারাপ
খারাপ কেন পাম আমি? খারাপ পাই আমার আর কোনো লাভ নাই।
লাভ নাই না? তাহলে একটা টাটা দেন।
হ্যাঁ?
একটা টাটা দাও।
Bye bye. খুশ। হ্যাঁ। খুশি? দেখিলো। আপুনি পইচা কামাইছে, ফেচবুক নুখুলিব। কেনে চাবলৈ বেয়া না ভাল, তোৰ পৰা আৰু ভাল। মই এটা গা ধুইছে, মই ঠেলা বিচাৰি আহিছো।
একটা লাইক দিয়ে দিও।
লাইক।
Thank you.